আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনাদের জন্য আজকে ছোট্ট একটা কাজ নিয়ে চলে এলাম। দেখেন আমার সামনে একটা ছোট্ট cooler fan দেখতেছেন। একটা cooler fan দিয়ে আমি আজকে তৈরি করে দেখাবো একটা digital কারেন্টের চুলার একটা এসি fan, বা এটা বাতাস করার জন্য বা ঠান্ডা করার জন্য। তো কিভাবে তৈরি করব আজকে সেই প্রসেসগুলো আমি শেয়ার করতেছি বন্ধুরা। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে এই রকম কাজ আপনারা করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমি এখানে দেখতেছেন cooler ফ্যানটাকে ঢুকিয়ে নিলাম কভারটাতে। এই কভারটাতে আমাকে চারটে স্ক্রুপ নাট নেওয়া লাগবে বন্ধুরা। এই যে দেখেন আমি চারটি স্ক্রুপ নাট নিয়ে নিলাম। আর এই 12 volt চার্জারটা দিয়ে আমরা এই cooler ফ্যানটা চালাবো। এখানে দেখতেছেন একটা চার্জার পুট, এই চার্জার পুটটি আমি কিন্তু আগে লাগিয়ে নিয়েছি বন্ধুরা। এখন আমি এই ফ্যানটাকে সুন্দরভাবে চারটা নাট দিয়ে আটকিয়ে নেব। তো আটকিয়ে নিলাম অলরেডি বন্ধুরা, দেখেন সুন্দরভাবে আমি আটকিয়ে নিলাম। এখন আমি এই চার্জার পুটটাতে চার্জার পিনটা ঢুকিয়ে দিয়ে ভোল্টেজটা মাপ দিয়ে দেখব যে 12 volt এখানে আসে কিনা, পাবো কিনা। তো আমি এই যে দেখেন পিনটাকে ঢুকিয়ে নিলাম। এখন আমি মিটারে যাব বন্ধুরা। মিটারে যাওয়ার আগে বন্ধুরা আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অনুরোধটা অবশ্যই রাখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা আমি চার্জারের এসি লাইনটা আমি কারেন্টে দিয়ে দিলাম। এখন আমি চার্জার পিন তো আগেই ঢুকিয়ে নিয়েছি। এখন আমি ভোল্টেজটা মাপ দেবো বন্ধুরা। মিটার সিলেক্ট করে নেওয়া লাগবে আমাকে 50 বন্ধুরা, এটা ডিসি ভোল্ট। হ্যাঁ বন্ধুরা, আমি 50-এ রেখে দিলাম। রেখে দেওয়ার পরে এই যে দেখেন আমি মিটারের তার দিয়ে এখন ভোল্টেজটা মাপ দিয়ে দেখব একুরেট 12 volt আসে কি না। হ্যাঁ বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের একুরেট কিন্তু 12 ভোল্টেই আছে এখানে। আবারও দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। আমি কিন্তু এক হাত দিয়ে ভিডিও করতেছি বন্ধুরা, আমার একটু কষ্ট হয় আর কি ভোল্টেজগুলো মাপ দিতে। তো যাই হোক, আমি ভোল্টেজটা আবারও দেখলাম যে এখানে 12 volt একুরেট পেয়ে গেলাম বন্ধুরা। তো বন্ধুরা আমাকে এখন যেটা করা লাগবে, এই যে cooler ফ্যানটার প্লাস এবং মাইনাসের তারটা লাগা লাগবে। এই যে দেখেন আমি অলরেডি লাগিয়ে নিলাম বন্ধুরা। এখন আমরা এই ফ্যানটাকে একটু চালু করে দেখব যে কী রকম ঘোরে আর কি। তো আমি এই চার্জার পিনটা এখানে পুটটাতে ঢুকিয়ে দিলাম, একদম কিন্তু সেই স্পিরিট হইতেছে বন্ধুরা, দেখতেছেন তো। আমি আবারও সুন্দরভাবে আপনাদেরকে চেক করে দেখাবো। এখনই বন্ধুরা ভিডিওটিকে স্কিপ করবেন না, আরও গোপন টিপস আছে বন্ধুরা। তো যাই হোক, আমি আরও একটা অনুরোধ করতেছি আপনাদেরকে, ভিডিওটি যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন বন্ধুরা। একটা লাইক দিলে পরবর্তী ভিডিও কিন্তু আরও সুন্দর করে সাজিয়ে আনার জন্য অনেকটাই মডিফাই করে। তো যাই হোক বন্ধুরা, আবারও আমি আপনাদেরকে সুন্দরভাবে চেক করিয়ে দেখাইতেছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করেন। আমি চার্জার পিনটা আবারও ঢুকিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখেন। তো বন্ধুরা এই cooler ফ্যানটি আমরা তৈরি করে নিলাম, কী রকম শব্দ হয় আর কী রকম স্পিড হয় আপনারা একটু লক্ষ্য করে দেখবেন। আবারও আমি চালু করে দেখাইতেছি আপনাদেরকে, একটু লক্ষ্য করেন।
তো দেখলেন তো বন্ধুরা কি রকম স্পিড আর কি রকম বাতাস হয়। আমি আরও একটা জিনিস আপনাদেরকে ধরিয়ে দেখাইতেছি কি রকম বাতাসটা হইতেছে বন্ধুরা। দেখেন এটা কিন্তু আমাদের চুলাকে ঠান্ডা করার জন্য একদম পারফেক্ট হয়ে গেল বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখেন একদম সেই বাতাস হইতেছে। তো আপনাদেরকে আজকে একটা কথা জানিয়ে যাই, কথাটা হইতেছে বন্ধুরা, আপনারা ভিডিও ঠিকই দেখেন কিন্তু কমেন্ট করেন না কেন ভাই? একটা কমেন্ট একটা লাইক করলে কি টাকা পয়সা লাগে? তো যাই হোক বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।